এই দুইটা নিয়ন্ত্রণ কিভাবে করতে পারি? জিহ্বার নিয়ন্ত্রণ কি? কি করে জিহ্বার নিয়ন্ত্রণ হবে? কি করলে? দেখুন, জিহ্বার নিয়ন্ত্রণ হলো কথার মাধ্যমে জিহ্বার নিয়ন্ত্রণ হবে। জিহ্বার নিয়ন্ত্রণ হবে কথার মাধ্যমে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা দীর্ঘ হাদিসের মধ্যে শেষ অংশে গিয়ে বলছেন, মান কানা ইউমিন বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির, কোন ব্যক্তি যদি আল্লাহর প্রতি বিশ্বাস রাখে আর পরকালের প্রতি বিশ্বাস রাখে, আল্লাহকে এবং পরকালকে যদি বিশ্বাস করে কেউ ঈমান আনে, তাহলে ফালিয়াকুল খায়রান আও লিয়াসমুত, এই জবান দিয়ে কথা বললে কল্যাণকর কথা বলবে, অকল্যাণকর কোনো শব্দ মুখ দিয়ে বের হবে না। যদি কল্যাণকর কথা তার কাছে না থাকে তাহলে আউলে ইয়াসমুত, ওই লোকটা চুপ থাকবে। দেখুন, এটা হলো জিহ্বার নিয়ন্ত্রণ। হাদিসটি সহিহ বুখারীর মধ্যে পাওয়া যাবে, ছয় হাজার আঠারো নম্বর হাদিস। সম্মানিত উপস্থিতি, তাহলে জিহ্বার নিয়ন্ত্রণ হচ্ছে কথা বললে কল্যাণকর কথা বলতে হবে। অহেতুক অহেতুক কথা, ফালতু কথা, অপ্রয়োজনীয় কথা একজন মুসলিম বলতে পারে না, সেটা যেই পর্যায়ে হোক না কেন। কথা বলার সময় একজন মুসলিম হিসেব করে কথা বলবেন যে কথার কোনো উপকার আছে না অপকার আছে। যদি উপকার থাকে বলবেন, নাহলে চুপ থাকবেন। এটা হলো জিহ্বার নিয়ন্ত্রণ। সাহাবীরা জিজ্ঞাসা করলেন, মাল গীবাত, আল্লাহ রাসূল, গীবত কি জিনিস? নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যিকরুকা আখাকা বিমা ইয়াকরাহু, তুমি তোমার ভাইয়ের এমন কোনো দোষণীয় দিক, নিন্দনীয় দিক নিয়ে আলোচনা করবে যে যার সম্পর্কে আলোচনা করলে ওই লোকটি যদি শুনতে পান যে তুমি এ কথা বলেছ, তাহলে সে কষ্ট পাবে। এটা হলো গীবত। এমন ব্যক্তির, একজন মুসলিম ব্যক্তির এমন দুর্বল সাইড নিয়ে আমি কথা বললাম, উনি যখন শুনলেন যে আমি এ কথা বলেছি, তখন উনি কষ্ট পাবেন। এটাকে আল্লাহ রাসূল বলছেন গীবত। সাহাবীরা উল্টো বললেন, যদি যার সম্পর্কে দুর্বল সাইড নিয়ে কথা বলা হচ্ছে, এই দুর্বল সাইড যদি তার মধ্যে থাকে তাহলেও কি গীবত? আল্লাহ রাসূল বলছেন হ্যাঁ, তাহলেও গীবত। কারণ তুমি যদি বলতে চাও তাহলে ইসলাহের জন্য, সংশোধনের জন্য সরাসরি তাকে বলো। সমাজে বলে পরিবেশ নষ্ট করছো কেন? ধরুন এই পাড়ার একজন, ওই মাথার একটা লোক কোনো একটা খারাপ কাজের সাথে সম্পৃক্ত, এই পাড়াতে এসে আমি এই কথাটা বললাম, দেখুন কি উপকার হয়েছে তার, সমাজ নষ্ট হয়েছে।
তার সাথে হিংসা বিদ্বেষ বেড়েছে। ও যখন শুনবে আমি এই পাড়ায় এই কথা বলেছি, তখন আমাকে শত্রু হিসেবে ভাববে, স্বভাবত আমার পরিবারকে শত্রু হিসেবে ভাববে। তাহলে হিংসা বিদ্বেষ এতে করে বাড়ল। আমার কাছে পাঁচজন শুনে তারাও এগুলো পরস্পরে শেয়ার করছে, বলাবলি করছে, এই লোকগুলোকেও সে শত্রু হিসেবে ভাবছে। দেখুন, ভ্রাতৃত্ববোধ, সমাজের ঐক্য, মুসলিম ঐক্য, ভ্রাতৃত্ববোধ এবং শান্তি শৃঙ্খলা বিনষ্ট হচ্ছে এগুলোতে। যদি চুপ থাকতাম, যদি বলার প্রয়োজন সরাসরি তাকে বলতাম যে ভাই আপনার এই সমস্যাটা সমাধান করুন, তাহলে যা হতো শুধু আমার আর তার মধ্যে হতো, এই সমাজ নষ্ট হতো না, এর সাথে অন্য কেউ যুক্ত হতো না। এই সিস্টেম হচ্ছে ইসলাম। যদি আমরা সমাজের সমাজ নষ্টের কারণ কি চিত্রিত করতে যাই, তাহলে প্রথম কারণগুলোর মধ্যে এটা একটা কারণ আছে যে পরচর্চা, পরনিন্দা, গীবত, এগুলোই সমাজকে, সমাজের ভ্রাতৃত্ববোধ, সমাজের ঐক্যবদ্ধ সমাজ, শান্তি শৃঙ্খলা নষ্টের হাতিয়ার হিসেবে কাজ করছে। এগুলো পরস্পরে হিংসা, বিদ্বেষ, শত্রুতা, এগুলো জিইয়ে রাখছে এসব কারণগুলোতে। যে হাদিসটি সহিহ মুসলিমের মধ্যে এসেছে, ছয় হাজার সাতশো সাঁইত্রিশ নম্বর হাদিস। দেখুন গীবত কত মারাত্মক অপরাধ, যা জিহ্বার মাধ্যমে আমরা বলি, করে থাকি। রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রী আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহার কাছে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকজন স্ত্রী সাফিয়া বিনতে হুই তার কিছু ভালো সাইড নিয়ে কথা বলেছিলেন। এক স্ত্রীর কাছে আর এক স্ত্রীর কিছু প্রশংসা ব্যঞ্জক কথা বলেছেন। স্বভাবতই একজন স্ত্রী আর একজন স্ত্রীর প্রশংসা স্বামীর মুখে শুনতে কষ্ট পায়। আয়েশা রাদিয়াল্লাহু আনহা যখন অপর স্ত্রীর একটু প্রশংসার কিছু সাইড পেলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বামীর কাছ থেকে, তখন আয়েশা বলছেন, আয়েশা রাদিয়াল্লাহু আনহা এই দিন শিখানোর জন্য নিজে হাদিস বর্ণনা করছেন। আয়েশা বলছেন যে আমি বললাম কুনতু লিন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এই কথাটা শোনার পরে আমি আল্লাহ রাসূলকে বললাম হাসবুকা মিন সাফিয়াতা কাদা ওয়া কাদা, আপনি সাফিয়ার প্রশংসা করছেন, সাফিয়াকে ভালো বলছেন, সাফিয়া তো এইরকম এইরকম। আয়েশা আর একজন স্ত্রী সতীনের একটা ভালো সাইড স্বামীর কাছে শুনে বলছেন আপনি তার ভালো সাইড বলছেন, ও তো এইরকম এরকম মহিলা। আয়েশা নিজেই বলছেন যে এইরকম কাদা ওয়া কাদা, এইরকম এরকম বলে আমি কি বলেছিলাম? আমি আসলে বলেছিলাম তানি কাসিরাতান, ও তো একটা বেটে সাইজের মহিলা, ও তো ছোট সাইজের মহিলা, খাটো সাইজের মহিলা, শর্ট মহিলা।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন যে আপনি আয়েশার কথা, সাফিয়ার কথা বলছেন, সাফিয়া তো খাটো ছোট বেটে মহিলা, তার আবার প্রশংসার কিসের? এইরকম কিছু কথা বলেছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মুখে কথা শোনার পরে বলছেন, আয়েশা তুমি বললে কি, তুমি কি করলে এই বাক্য বলে? লাকাদ কুলতে কালেমাতান লাউ মুজিজাত বিহাল বাহার লা লা মাজাজাতহু, তোমার এই বাক্যের ক্ষতিকর দিক এতই বেশি, এই বাক্য যদি পৃথিবীর সবচেয়ে বড় সাগরের মধ্যে নিক্ষেপ করা হয়, এই খাটো শব্দ বললে একজনকে তুচ্ছ করার জন্য, একজনকে হেয় করার জন্য, একজনকে নিচু করার জন্য তার সম্মানে আঘাত করে খাটো বলেছ, এই খাটো কথাটা যদি সমুদ্রের মধ্যে নিক্ষেপ করা হয়, সারা সমুদ্রের পানির কালার পরিবর্তন হয়ে যাবে, অপরাধ এত বেশি। নাউযুবিল্লাহি মিন জালিক। যে হাদিসটি তিরমিজির মধ্যে এসেছে দুই হাজার পাঁচশো দুই নম্বর হাদিস, শেখ আলবানী হাদিসকে সহিহ বলেছেন। তাহলে দেখুন আয়েশা রাদিয়াল্লাহু আনহা এমন কি বলেছিলেন? খুব খারাপ সাইড কি কথা বলেছিলেন? খুব বেশি দুর্নাম করেছিলেন কি? শুধু বলেছিলেন তো খাটো মহিলা, এই কথাটা বলেছিলেন তাকে তুচ্ছ করার জন্য। আর এই কথাটাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সারা সমুদ্রের পানি, পুরো পানির কালার চেঞ্জ হয়ে যাবে, অপরাধ এত বেশি। আপনি আমি আরেকজন মুসলিম ভাইয়ের যত গীবত করি, যত নোংরা নিন্দনীয় সাইড নিয়ে কথা বলি, তাহলে আপনার আমার কি হবে? আপনার আমার কথা শুধু সমুদ্র না, সারা পৃথিবীর পানির কালার চেঞ্জ হয়ে যাবে। এই পৃথিবীতে তিন ভাগ পানি আর এক ভাগ স্থল, আমরা জানি। একটা কথায় যদি শুধু খাটো বলার কারণে যদি একটা সমুদ্রের পানির কালার চেঞ্জ হয়ে যায়, তাহলে আপনি আমি যত দুর্নাম করে আরেকজনের, যত দুর্বল সাইড নিয়ে, যত নোংরা সাইড নিয়ে কথা বলি আরেকজনের, তা আপনার আমার কথা দিয়ে সারা পৃথিবীর পানির কালার চেঞ্জ হয়ে যাবে, অথচ গুরুত্ব দেয় না। এই জন্য মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তুমি তোমার জিহ্বা নিয়ন্ত্রণ করো, জিহ্বা নিয়ন্ত্রণ করো, জান্নাতে যাবে, ব্যবস্থা করে দেবো আমি। যারা জান্নাতে যেতে পারেনি জাহান্নামে গিয়েছে, তাদের মূল কারণ হলো জিহ্বার লজ্জাস্থান। এই জন্যই কথাগুলো বলছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, দেখুন এটা একটা দিক। আর একটা দিক দেখুন, আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা নিজের কাহিনী নিজে বললেন কেন? আয়েশা নিজেই হাদিসটা বর্ণনা করলেন। এই কথা কিন্তু কেউ জানেন না, জানেন আয়েশা আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর কেউ জানেন না পৃথিবীতে। সাফিয়ার প্রশংসা করলেন রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আয়েশার কাছে, আয়েশা এই কথা বললেন আর আল্লাহ রাসূল তাকে ধমক দিয়ে কথাটা বললেন। এই কাহিনী কিন্তু আয়েশা এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাড়া পৃথিবীতে দ্বিতীয় কেউ জানেন না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো দুনিয়া ছেড়ে চলে গেছেন, তারপরে হাদিসটা বর্ণনা করছেন আয়েশা। আয়েশা তো নিজের এটা তো দুর্বল সাইড, নিজে তার সাথে সম্পৃক্ত এই অপরাধে, তো এই কথাটা চেপে গেলে তো পৃথিবীর কেউ জানতে পারতো না। কিন্তু কেন বললেন আয়েশা রাদিয়াল্লাহু আনহা?
নিজের দুর্বল সাইডটা কেন বলে গেলেন? একটাই কারণে বললেন, আল্লাহ রাসূল বলে গেছেন বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার একটা যদি হাদিস তোমাদের জানা থাকে, বাণী জানা থাকে, তাহলে সেটা মানুষকে জানিয়ে দাও। আয়েশা রাদিয়াল্লাহু আনহা দেখলেন আমার এই কথা যদি মানুষকে, আমার ব্যক্তিগত জীবনের ইতিহাস যদি মানুষকে বলে দিয়ে যায়, এটা আমার দুর্বল সাইড, এটা আমার অপরাধ, এই অপরাধটা জাতিকে জানিয়ে দিলে এখান থেকে মানুষ উপকৃত হবে যে গীবত কত নোংরা জিনিস, এটা আঁচ করতে পারবে। এই আল্লাহর ভয়ে তাকওয়ার জন্য তিনি এই কথাটা বলে গেছেন, হাদিসটা বলে গেছেন। কেউ কি চায় নিজের দুর্নাম সাইড জাতিকে জানাতে? কিন্তু কেন বললেন উনি? স্রেফ আল্লাহর ভয়ে বলেছেন, জাতি জেনে যদি উপকৃত হয়, এই উপকার করার জন্য তিনি এই কথাগুলো আবার জাতিকে বলে গেলেন। সম্মানিত উপস্থিতি, যে কথা বলছিলাম, আয়েশা রাদিয়াল্লাহু আনহা শরীয়তটাকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য একান্ত ব্যক্তিগত বিষয়গুলো তিনি বলে গেছেন যেন মানুষের উপকার হয়। এগুলো স্রেফ আল্লাহর ভয়ে করেছেন। তাহলে আপনার আমার জিহ্বা জবান রক্ষা করতে হবে কথার মাধ্যমে। কেউ কারো গীবত করব না, বলার প্রয়োজন থাকলে সরাসরি যে ভিকটিম তাকেই বলবো। এটা একটা সাইড জিহ্বা নিয়ন্ত্রণের জন্য। আর একটা সাইড আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এটা আরেকটা অন্য কোয়ালিটি, এদের যারা সমাজের ক্ষতি হয় খুব বেশি। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তাজিদুনা সাররান শাররান নাস জাল ওয়াজহাইন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পৃথিবীতে মানুষের মধ্যে সবচেয়ে নোংরা মানুষ হচ্ছে যাদের মুখ দুইটি। দুই মুখ মানুষ পৃথিবীতে সবচেয়ে নোংরা। তাজিদুনা শাররান নাস, মানুষের মাঝে সবচেয়ে নোংরা মানুষ হচ্ছে জাল ওয়াজহাইন। ওয়াজহুন মানে মুখ, ওয়াজহাইন মানে দুই মুখ। যার দুই মুখ মানে কি, যে মাথা দুইটা হবে, মুখ দুইটা হবে, এটা বোঝাতে চাইলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এই সংজ্ঞাও দিয়ে গেলেন, পরিষ্কার করে দিলেন। আল্লাহ ওয়াজহাইন মানে আল্লাযী ইয়াতি হাউলা'i বিওয়াজহিন ওয়া ইয়াতি হাউলা'i বিওয়াজহিন, যারা একজনের কথা আরেকজনকে লাগায় আর ওর কথা নিয়ে এসে একে লাগায়, এর কথা ওকে বলে ওকে ক্ষিপ্ত করে তুলে, আর ওর কথা একে বলে একে ক্ষিপ্ত করে তুলে, পরিবেশ নষ্ট করে দেয়। এরা হচ্ছে জাল ওয়াজহাইন, দুই মুখ মানুষ। এরা পৃথিবীতে সবচেয়ে নোংরা মানুষ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। যে হাদিসটি সহিহ বুখারীর মধ্যে পাওয়া যাবে তিন হাজার চারশো চুরানব্বই নম্বর হাদিস।